আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের তাফসিরের পর্বগুলো দেখছেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের প্রচেষ্টায় বারাকা দান করেন এবং আপনাদেরও সকল ভালো কাজে, জীবনে এবং সময়ে আল্লাহ যেন বারাকা দেন। আজকে আমরা সূরাত আল ইমরানের একাশি এবং বিরাশি নম্বর আয়াত থেকে তেলাওয়াত শুনব, সংক্ষিপ্ত তাফসির এবং শিক্ষাগুলো উল্লেখ করব ইনশাআল্লাহ। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। আমরা এই সূরা থেকে অনেক সুন্দর সুন্দর আলোচনা পাচ্ছি এবং অনেকগুলো শিক্ষাও আমরা এখান থেকে নিতে পারছি। আল্লাহ যেন আমাদেরকে আরও বেশি শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُمْ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ فَمَنْ تَوَلَّى بَعْدَ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ الْفَاسِقُونَ। প্রিয় দর্শক, আমরা এই আয়াত দুটোর শব্দার্থ আপনাদের সামনে প্রথমেই পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয, এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করুন সেই সময়ের কথা যখন আখাযা গ্রহণ করেছেন, আল্লাহু আল্লাহ, মিথাকান নাবিয়্যিন, মিথাকা প্রতিশ্রুতি, আন-নাবিয়্যিন নবীদের, আন-নাবিয়্যিন নবিয়ুনের বহুবচন, ফি হালাতিন নাসব, বলেছিলেন, লামা আতাইতুকুম, যা আমি তোমাদেরকে দিয়েছি, মা মানে যা কিছু, আতাইতু আমি দিয়েছি, কুম তোমাদেরকে, তোমাদেরকে আমি যা দিয়েছি অবশ্যই, মিন কিতাবিন, এটা লামা এর বায়ান বর্ণনা, অর্থাৎ তোমাদেরকে আমি যে কিতাব দিয়েছি, ওয়া হিকমাতিন, এবং যে হিকমত বা প্রজ্ঞা দিয়েছি তা গ্রহণ করবে, তা গ্রহণ করবে, এটা উজ্জ্বল রয়েছে। সুম্মা জাআকুম, অতঃপর জাআকুম তোমাদের কাছে এসেছে, এটা শাব্দিক অর্থ, বাট এখানে মুরাদ হলো আসবে। অতঃপর তোমাদের কাছে আসবে রাসূলুন, একজন রাসূল, মুসাদ্দিকুন, যিনি সত্যায়ন করবেন, লিমা মাআকুম, তোমাদের সাথে যা আছে, অর্থাৎ তোমাদের সাথে যে কিতাব আছে সেটাকে তিনি সত্যায়ন করবেন। লাতুমিনুন্না বিহি, তাহলে অবশ্য অবশ্যই তোমরা তাঁর প্রতি ঈমান আনয়ন করবে। ওয়ালাতানসুরুন্নাহ, এবং অবশ্য অবশ্যই তাকে তোমরা সাহায্য করবে। ক্বালা, তিনি বললেন, আআকরারতুম, বললেন মানে জিজ্ঞেস করলেন, তোমরা কি তা স্বীকার করছো? ওয়া আখাদতুম, এবং গ্রহণ করছো, আলা যালিকুম, সে কথার উপর বা সেটার উপরে, ইসরি আয় আহদি, আমার প্রতিশ্রুতি। ক্বালু, তারা বললেন, আকরারনা, আমরা স্বীকার করছি। ক্বালা, তিনি বললেন, ফাশহাদু, তাহলে তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম, ওয়া আনা, এবং আমি, মাআকুম তোমাদের সাথে, মিনাশ শাহিদিন, সাক্ষীদাতাদের অন্তর্ভুক্ত হলাম। ফামান, অতঃপর যিনি বা যে, তাওয়াল্লা ফিরে গেল, বাদা যালিকা এরপর, বাদা মানে পর, ফাউলাইকা তাহলে তারা, হুম এরা, অর্থাৎ ফাউলাইকা হুম, হুম এখানে তাকিদের জন্য, অর্থাৎ তারাই হলো আল ফাসিকুন, তারাই হলো ফাসিক। এ হলো শব্দগুলোর অর্থ। আমরা এবার সরল অর্থানুবাদটা পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর হে মুহাম্মদ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি গ্রহণ করলেন, বললেন, তোমাদেরকে আমি যে কিতাব কিংবা হিকমত দান করেছি তা তোমরা গ্রহণ করো, অতঃপর তোমাদের কাছে আসবে একজন রাসূল যিনি তোমাদের সাথে যা রয়েছে তার সত্যায়ন করবেন, তোমরা অবশ্য অবশ্যই তার প্রতি ঈমান রাখবে এবং তাকে সাহায্য করবে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি স্বীকার করে নিচ্ছ এবং তোমরা কি এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করছ? তারা বললেন, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষীদাতাদের অন্তর্ভুক্ত থাকব। অতঃপর যে বা যারা এরপর মুখ ফিরিয়ে নেবে অথবা ফিরে যাবে, তাহলে তারাই ফাসিক। ফাসিক মানে পাপাচারী। তো আমরা আলোচনার এই ধারাবাহিকতায় লক্ষ্য করলাম, আগের পর্ব পর্যন্ত আহলে কিতাব অথবা তাদের নবীদের কাহিনী সেখানে বর্ণিত হয়েছে। এখানে প্রসঙ্গ নতুনভাবে এসেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের সাথে তার যে অঙ্গীকার হয়েছিল সেটি এখানে তুলে ধরেছেন। কেউ কেউ বলেছেন বনি আদমের সাথে আল্লাহর যে অঙ্গীকার হয়েছিল সেটা এখানে তুলে ধরেছেন। তো এখানে তিনি সে অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিয়ে যে নির্দেশনা জারি করেছেন সেটা হলো যে পরবর্তীরা যেন নবীর প্রতি ঈমান পোষণ করে এবং নবীকে সাহায্য করে। আর যদি তারা তা করে তাহলে আল্লাহর অঙ্গীকার পূর্ণ হবে এবং তিনি মানব জাতির স্বীকৃতি এ থেকে নিশ্চিত করলেন। আর তারপরে তিনি তাদেরকে সাক্ষী দেওয়ার নির্দেশনা দিলেন এবং পরিশেষে বললেন, যারা এই মহাসত্য থেকে, এই অঙ্গীকার থেকে যারা ফিরে যাবে, সরে যাবে, তাহলে সেটা হবে তাদের জন্য অনেক বড় পাপের কাজ। এখানে নবুয়তের দায়িত্বের কথাও এসেছে, ফলে আগের পর্বগুলোর সাথে এর যে একদমই সামঞ্জস্য নেই ব্যাপারটা তা নয়। একই সূরা, এর মধ্যে নতুন প্রসঙ্গ আসতেই পারে। তবে আগেও আমরা দেখেছি নবীদের কাহিনী বর্ণিত হয়েছে, তাই না? কখনো ঈসা আলাইহিস সালাম, এটাই ব্যাপকভাবে হয়েছে এ পর্যন্ত, এবং তার আগে জাকারিয়া আলাইহিস সালাম, মারিয়াম এবং আরও অনেকগুলো প্রসঙ্গ এখানে এসছে। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি মিথাকুন নবিয়্যিন, নবীদের মিথাক তথা প্রতিশ্রুতির কথা বলা হচ্ছে। ফলে আয়াতগুলোর মধ্যে যে মুনাসাবাত এবং যে প্রাসঙ্গিকতা সেটা কিন্তু বজায় থাকছে, এবং পাশাপাশি প্রসঙ্গ সাথে মিল রেখে আয়াত কিন্তু নতুন জিনিসও নিয়ে এসছে, যেটা এই দুটো আয়াতে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি সংক্ষিপ্ত তাফসির পেশ করি তাহলে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইয আখাযাল্লাহু মিথাকান নাবিয়্যিন। এর যে তাফসির, এই তাফসিরের ক্ষেত্রে আমরা দুটো তাফসির দেখি। এখানে প্রথম ক্ষেত্রে আমরা দেখি যে ইমাম ইবনু জারির আত-তাবারি, পাশাপাশি ইবনু কাসির, ইবনু আতিয়া, ইবনু আশুর এবং ইবনু উসাইমিন, তারা প্রত্যেকেই একটা অর্থ করেছেন। সেটা কি? এর অর্থ হলো তারা বলছেন ওয়াদকুর ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি স্মরণ করুন, হিনা আখাযাল্লাহু মিথাকা জামিউন নাবিয়্যিন ওয়া আহদাহুমুল মুআক্কাদ, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীদের থেকে একটা ওয়াদা এবং একটা প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন। তাহলে এখানে নবীদের প্রতিশ্রুতি, এখানে মিথাকান নাবিয়্যিন বলতে নবীদের প্রতিশ্রুতি। কিন্তু এই জায়গায় আমরা আরেকটা মত পাই, সেটি ইবনে আতিয়া উল্লেখ করেছেন। কি বলেছেন তিনি? বলেছেন ওয়াহতামিলু আন ইয়াকুনা আখাযা হাযাল মিথাকা হিনা আখরাজা বানি আদম মিন যাহরি আদম নাসামান। তিনি বলছেন যে এই যে মিথাক বা প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিলেন, এটা হচ্ছে তখন যখন তিনি আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বনি আদমকে বের করলেন, তখন একদম শুরুতে তিনি এই মিথাকটা নিয়েছিলেন। অথবা হতে পারে তিনি প্রত্যেক নবীর কাছ থেকে মিথাকটা নিয়েছিলেন তার জামানার মধ্যে, এবং যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, এবং সেটা হলো যখনই কোনো নবী আসবে তখনই সে নবীকে যেন তার উম্মতের লোকেরা গ্রহণ করে, তাকে তার প্রতি ঈমান রাখে এবং তাকে সাহায্য করে। এরকম দুটো তাফসির তাহলে আমরা এখানে পেলাম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। হ্যাঁ, মানে এই প্রতিশ্রুতির মধ্যে একটা ছিল যে আমি তোমাদেরকে যে কিতাব এবং হিকমা প্রদান করব সেটা তোমরা গ্রহণ করবে। এখানে অনেকগুলো কেরাত আছে, আমরা সেটা নিয়ে আলোচনাটা একটু স্কিপ করলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। দুটো প্রতিশ্রুতি এখানে, একটা হলো তার প্রতি ঈমান রাখবে আর অন্যটা হলো তাকে সাহায্য করবে। এখন তার প্রতি ঈমান, এটা কোন নবীর প্রতি ঈমান, এটা নিয়েও আমরা দেখতে পাচ্ছি ইখতিলাফ রয়েছে। কেউ কেউ উল্লেখ করেছেন এটা হলো যখন যে নবী আসবেন সেই নবী যখন থাকবেন তখন তার প্রতি অন্যরা ঈমান রাখবে। আর আরেকটা হচ্ছে না, সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখবে। একজন নবী আসবেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তাই না? এই যে যেটা বলা হয়েছে তোমাদের কাছে একজন রাসূল আসবেন যিনি তোমাদের কাছে যা আছে সেটা সত্যায়ন করবেন। কেউ কেউ বলেছেন সে সে রাসূল হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আসবেন, তিনি যখন আসবেন তখন তার প্রতি ঈমান রাখতে হবে।
এই ডিসকাশন থেকে উলামায়ে কেরাম আরেকটা সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে তাহলে একজন অনাগত নবী যিনি এখনো আসেননি তার প্রতি ঈমান রাখার কথা বলা হচ্ছে, আর যিনি অলরেডি আছেন তাহলে তার ব্যাপারে ফয়সালা কি? তার ব্যাপারে ফয়সালা হচ্ছে তার প্রতি ঈমান আরও স্ট্রংলি রাখতে হবে, তিনি তো অলরেডি আছেন। তাহলে যেই নবী অথবা রাসূল অলরেডি আমাদের মধ্যে এক্সিস্টেড, অবস্থান করছেন, তার প্রতি ঈমান তো রাখতেই হবে। এবং শুধু তাই না, প্লাস যিনি ভবিষ্যতে আসবেন যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতিও আমাদের ঈমান রাখতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। এখন এই যে একটা মিথাক, এই যে একটা ট্রিটি কিংবা চুক্তি অথবা প্রতিশ্রুতি এই যে এখন নেওয়া হলো, এটা কি এখন সবাই স্বীকার করছে কি না, সেটা আল্লাহ জিজ্ঞেস করলেন। ক্বালা আকরারতুম, তারপরে বললেন ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এবং আমার এই প্রতিশ্রুতি তোমরা গ্রহণ করলে কিনা। তোমরা প্রথমত এই যে প্রতিশ্রুতি দিলে এটা স্বীকার করলে কিনা, আর এটা গ্রহণ করলে কিনা। ইবনু জারির আত-তাবারি এবং ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনু কাসির তারা এর তাফসির উল্লেখ করেছেন কি, ই'তারাফতুম ওয়ালতাজাবতুম বিযালিকাল মিথাক, তোমরা কি তাহলে স্বীকার করে নিচ্ছ এবং এই যে মিথাক প্রতিশ্রুতি আমি দিলাম, আমি তোমাদের কাছ থেকে তোমাদেরকে দিলাম এবং তোমরা তা গ্রহণ করলে, এটা কি তোমরা তাহলে গ্রহণ করে নিচ্ছ? ওয়া আখাযতুম আহদি আত-তাকিল, আমার কঠিন প্রতিশ্রুতি কি তোমরা গ্রহণ করছো? ওয়া মিথাকি আশ-শাদীদ আল মুআক্কাদ, এবং আমার এই যে নিশ্চিত হ্যাঁ মিথাক হ্যাঁ ওয়াদা, সেটা কি তোমরা গ্রহণ করেছো? ক্বালু আকরারনা। ইবনু আতিয়াহ এবং আব্দুর রহমান সাদি উল্লেখ করছেন ক্বালু আকরারনা, এটা হলো আয় ক্বালু ইতারাফনা ওয়া কাবিলনা, আমরা এটা স্বীকারও করলাম গ্রহণও করলাম। ইতারাফনা মানে স্বীকার করলাম, কাবিলনা মানে গ্রহণ করলাম। ওয়ালতাজামনা বিআন নু'মিনা বিহি ওয়া নানসুরাহ, এবং আমরা এ বাধ্যবাধকতাও মেনে নিলাম যে আমরা তার প্রতি অবশ্যই ঈমান আনব এবং তাকে সাহায্য করব। ক্বালা ফাশহাদু, আল্লাহ বলছেন ক্বালা ফাশহাদু, আল্লাহ বললেন তাহলে তোমরা সাক্ষী থাকো। এখানে ইবনু জারির আত-তাবারি বলছেন কি, আয় ক্বাল আল্লাহু তাআলা লিল আম্বিয়া, অর্থাৎ আল্লাহ নবীদেরকে বললেন কি, ফাশহাদু আলা আনফুসিকুম, তোমরা এখন তাহলে নিজেদের উপর সাক্ষী হয়ে যাও। ওয়া আলা আতবাইকুম মিনাল উমামি বিযালিক, এবং এই ব্যাপারে আগের যে সমস্ত উম্মাহ রয়েছে, তাদের যারা অনুসারী রয়েছে তাদের উপরও তোমরা সাক্ষী হয়ে যাও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে যাব। ইমাম ইবনু জারির আত-তাবারি এবং আল ওয়াহিদি তার আত-তাফসির আল ওয়াসিদ গ্রন্থে উল্লেখ করছেন কি, আয় ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন আলাইকুম ওয়া আলা উমামিকুম ওয়া কাফা বিল্লাহি শাহিদা, অর্থাৎ আমি তোমাদের সাথে, তোমাদের উপর এবং তোমাদের জাতিগুলোর উপরে সাক্ষীদাতা হিসা-, সাক্ষীদাতা হয়ে যাব, আর সাক্ষী হিসেবে তো আল্লাহ যথেষ্ট। এ হলো একাশি নম্বর আয়াত। বিরাশি নম্বর আয়াতটা ছোট, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা আই ফামান তাওয়াল্লা ওয়া আ'রাদা বা'দা যালিকা আন হাযাল আহদি ওয়াল মিথাক বিল ঈমান বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত্তিবা'iহি ওয়া নুসরাতিহি মিন উমামি হাউলাইল আম্বিয়া। এটা আল ওয়াহিদি তার আল ওয়াজিজ গ্রন্থে উল্লেখ করেছেন এবং ইবনু কাসির তার তাফসির ইবনু কাসির মধ্যে উল্লেখ করেছেন এই তাফসিরটা। অর্থাৎ যারা এরপর এই চুক্তি এবং এই প্রতিশ্রুতি থেকে সরে যাবে, ফিরে যাবে, হ্যাঁ, এই যে চুক্তিটা কি? চুক্তিটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখা, তার ইত্তেবা করা, তাকে অন্য অন্য নবীদের যে উম্মাহ আছে তাদের থেকে তাকে সাহায্য করা। তাহলে এই যে ঈমানের প্রতিশ্রুতি, ইত্তেবায়ের প্রতিশ্রুতি, সাহায্যের প্রতিশ্রুতি, এই যে চুক্তি, এই চুক্তি থেকে যারা ফিরে যাবে ফাউলাইকা হুমুল ফাসিকুন। সেক্ষেত্রে ইবনু জারির আত-তাবারি তিনি উল্লেখ করছেন এর অর্থ হলো ফাউলাইকা হুমুল খারিজুনা মিন দীনিল্লাহ, তারা আল্লাহর দিন থেকে বের হয়ে যাবে। দেখেন এখানে খুব গুরুত্বপূর্ণ। সাধারণত ফিস্ক অর্থ হচ্ছে পাপাচারী, মানে ফিস্ক মানে পাপ করা আর ফাসিক মানে পাপাচারী। তো এখানে ইবনু জারির আত-তাবারি বলছেন তারা এ কাজটা করলে, এভাবে সরে গেলে, ফিরে গেলে তারা কি হবে? খারিজুনা মিন দীনিল্লাহ, দিন থেকে খারিজ হয়ে যাবে, দিন থেকে বের হয়ে যাবে। ওয়াল মু'রিদুনা ওয়াল মু'রিদুনা আন তাআতিহি, এবং আল্লাহর তাআত থেকে বিমুখ বলে গণ্য হবে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা এখানে আমরা দেখতে পাচ্ছি ওলামা ইকরাম বলেছেন। তাহলে এর আলোকে আমরা কি আমাদের শিক্ষাটা বুঝে নিতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, পারি। প্রথম শিক্ষাটা তাহলে কি? প্রথম শিক্ষাটা হচ্ছে সকল নবী আম্বিয়াদের দ্বীন এক, এবং সেটা হলো তাওহীদ। ফলে তাদের এই যে তাওহীদের আকীদা, এর মধ্যে কোনো পার্থক্য নেই। দ্বিতীয় শিক্ষাটা হচ্ছে আল্লাহর কাছে মিথাক বা আহাদ এর গুরুত্ব অপরিসীম। তিনি চান বান্দা যেন তার দেওয়া প্রত্যেকটা অঙ্গীকার তারা পালন করে।
তৃতীয় শিক্ষাটা হচ্ছে প্রত্যেক নবী রাসূল একে অপরের সত্যায়নকারী, তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা পরস্পর বিরোধিতা নাই। চতুর্থ শিক্ষাটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখা এবং প্রত্যেক যুগের স্ব স্ব নবী রাসূলের প্রতি ঈমান রাখা ফরজ। পঞ্চম শিক্ষাটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যাওয়ার পরে আর অন্য কোনো নবীর প্রতি ঈমান রাখা এই অর্থে যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মেনে অন্য নবীকে মানবে, এটা জায়েজ নেই। প্রিয় দর্শক, আমরা তো আল্লাহর দিন লঙ্ঘন করতে চাই না, তাই না? আমরা দ্বীনের আনুগত্যশীল বান্দা এবং আল্লাহর অনুগত বান্দা হিসেবে থাকতে চাই। তাহলে আসুন আল্লাহর শকর গুজার, ইবাদত গুজার বান্দা হিসাবে আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং পাশাপাশি দ্বীন বিরোধী সকল অবস্থান থেকে যেন আমরা ফিরে থাকতে পারি সেই সামর্থ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.